মতো পুরুষ হওয়া লাগবে না? ও তো যৌতুক নেওয়ার উস্তাদ, আবার খাদিজার মতো বউ চাই। আমাদেরকে হওয়া লাগবে চরিত্রবান মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো, খাদিজাতুল কুবরার মতো স্ত্রী আমাদেরকে আল্লাহ মিলিয়ে দেবেন। বলেন আমিন। আমার ভাইরা, আল্লাহর দরবারে ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার। এই পৃথিবীতে যারা উপরে গেছে আগে অগ্রভাগ, এবং তাদেরকে যারা অনুসরণ করেছে মুহাজির এবং আনসারদের ভেতরে আল্লাহ পাক বলেন এই মানুষগুলো অগ্রগামী। আল্লাযীনা তাবাউহুম বিইহসান, আর এদেরকে যারা অনুসরণ করবে তাদের উপরে আমি আল্লাহর ইহসান, তার মানে আমার বানানো জান্নাত তাদের জন্য। বলেন সুবহানাল্লাহ। সাহাবা একরামকে আল্লাহর দরবারে কবুল হওয়ার পেছনে আমি মাসিক কোনো কারণে না হয়। কথা বোঝা গেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে মানুষটার মন মানসিকতা আল্লাহর জন্য নিবেদিত থাকবে সব স্থানের দিকে, এই জন্য তারা আল্লাহর দরবারে খুব তাড়াতাড়ি মঞ্জুর হয়েছিলেন। 2 নম্বরে তাদের মুখে অগ্রাধিকার দিতেন, এই একটাই মাত্র কারণ, পুরাটা সাতটার ভেতরে এইটা। নিজের প্রয়োজন থাকার পরেও অন্য ভাইয়ের প্রয়োজনকে সামনে দেওয়া, অগ্রাধিকার দেওয়া। আল্লাহ পাক এত বেশি খুশি হতেন তাদের উপরে এই কারণে যে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, এই আয়াত তাদের জন্য আল্লাহ নাযিল করে দিয়েছেন। আল্লাহ এতটুকু বলে যদি আয়াতটা শেষ করে দিতেন, এই আয়াতটা আমি পড়তাম না। এর পরবর্তী কিছু সুসংবাদও দিয়েছেন, ওয়া আ'আদ্দা লাহুম জান্নাত। আল্লাহ তাআলা বলেন আমি প্রস্তুত করে অলরেডি রেখে দিয়েছি এমন একটা বাগান, তাজরি মিন তাহতিহাল আনহার। না না, ভুল হয়েছে, তাজরি তাহতাহাল আনহার, মিন নেই এখানে। মিন যদি থাকতো তাহলে তাহাতি হতো, যেহেতু মিন নেই এই জন্য কোরআনে একটা জায়গায় শুধু তাজরি তাহাতাহাল আনহার, এমন একটা নদী আর নহর প্রবাহমান বাগান গুণ অন্তত মরণের আগে আমাদের ভেতরে তুমি প্রস্ফুটিত করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম।